প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের উদ্যোগে দেশব্যাপী সবুজায়ন কর্মসূচির আওতায় দুই হাজার তেইশ সালে জেলা পরিষদের সহযোগিতায় Shariatpur এ এক কিলোমিটার সড়কে রোপণ করা হয় বিভিন্ন গাছের চারা। সড়কের সৌন্দর্য বৃদ্ধি ও রোপণকৃত গাছের পরিচর্যায় নেমেছে স্থানীয় যুব সমাজ। সম্মিলিত শক্তির হাত ধরেই আগামীর সবুজ বাংলাদেশ গড়ে উঠবে বলে মনে করছেন বিশিষ্টজনেরা। Shariatpur প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
জলবায়ু অভিঘাত মোকাবেলায় প্রকৃতি ও জীবন ক্লাবের দেশব্যাপী কর্মসূচির আওতায় Shariatpur সদরের পশ্চিম আটপাড়ায় রোপণ করা হয় ঔষধি, ফলদ ও বনজ গাছের চারা। দুই বছরের ব্যবধানে রোপিত গাছ ভরে উঠেছে ফুলে ও ফলে। বৃক্ষায়ন অভিযাত্রা সফল করতে এগিয়ে এসেছে নবীন, তরুণ ও যুব সমাজ। এমন উদ্যোগ আগামীর নিরাপদ দেশ বিনির্মাণ ত্বরান্বিত করবে বলে আশা স্থানীয়দের।
রাস্তাঘাটের পলিথিন আশেপাশের গাছপালা নষ্ট করে, এই জন্য আমরা পলিথিন পরিষ্কারের কাজ করতেছি।
পরিবেশ রক্ষায় আমরা সকলে একসাথে কাজ করে যাচ্ছি।
সবুজ ছায়া টিকায় রাখতে হলে আমাদের চারো সাইডে গাছ গাছ লাগাইতে হবে।
আমাদের তরুণ প্রজন্ম যদি প্রকৃতি নিয়ে কাজ করে, তাহলে আগামী পরিবেশ সুন্দর হবে।
গাছ রক্ষার জন্য আমরা আজকে এই পরিচর্যা করতেছি যাতে পরিবেশ সুন্দর হয়।
বাসযোগ্য ধরিত্রী নিশ্চিতে সম্মিলিত অংশগ্রহণের আহ্বান সুধীজনদের।
গাছগুলো রক্ষার্থে আমরা আবর্জনা মুক্ত করতেছি, যাতে করে গাছগুলো সম্পূর্ণভাবে বেড়ে উঠতে পারে।
পরিবেশ রক্ষার কাজে সকল শ্রেণী পেশার মানুষকে যদি সম্পৃক্ত করা যায়, তবেই কেবল সুস্থ সুন্দর পরিবেশ গড়ে তোলা সম্ভব হবে।
প্রতিনিয়ত অবনতির দিকে ধাবিত হওয়া বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও জীবনাচারের বিকল্প নেই বলে মত বিশেষজ্ঞদের। S M Mujibur Rahman, Channel I, Shariatpur.